সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে বেরিয়ে পড়লাম একটি জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। চলো কোথায় যাচ্ছি সবই দেখতে পাবে। এটা হলো সেই রোড যেটা মাজদিয়ার সঙ্গে কৃষ্ণনগর যুক্ত। চলো এই রাস্তা ধরেই চলে যাচ্ছি মাজদিয়া স্টেশনের উদ্দেশ্যে। বলতে বলতে আমার মোটর বাইকটি গ্যারেজ করে স্টেশনের দিকে উঠছি। এটি হলো স্টেশনের একটি ওঠার রাস্তা, বাঁদিকেই রয়েছে কিছুটা গিয়ে স্টেশন কাউন্টার, সেখানে টিকিটটা কাটবো। টিকিট কাটা শেষ, যাচ্ছি দুই নম্বর প্ল্যাটফর্মে। সেখানে ট্রেন আসবে যেটি যাবে শিয়ালদা, আর আমি যাব বিধাননগর। দূর দিয়ে একটি রেল লাইন দেখা যাচ্ছে যেটা যাবে কৃষ্ণনগর, বহরমপুর, শান্তিপুর। দেখতে দেখতে রানাঘাট স্টেশন চলে আসলাম। বিধাননগর চলে আসলাম। এবার নেমে হেঁটে হেঁটে যাচ্ছি, উঠে ওভারব্রিজ হয়ে তিন নম্বর বা চার নম্বর প্ল্যাটফর্ম হয়ে আমি বাইরের দিকে যাব মেন লাইনে বাস ধরার জন্য। যাবার আগে এখানে দেখছি কত লোক, দলে দলে লোক ওভারব্রিজে উঠছে, তারপরে যে যার গন্তব্যস্থলে যাচ্ছে। এবার ভেবে নিলাম কিছু খাওয়া দাওয়া করে নিই। এখান থেকেই বাস ধরবো, যে বাসটা করুণাময়ী যাবে। বাস খুব তাড়াতাড়ি পেয়ে গেছিলাম, সেই বাস ধরে চলে আসলাম। এই জায়গায় আমার গন্তব্যস্থল, এখান থেকে কিছুটা বাঁদিকে। জায়গাটা কতটা সুন্দর, কতটা ভালো লাগছে, এই জায়গায় আসলে যেন এমনি মন জুড়িয়ে যায়। তারপরে সবার সাথে আড্ডা দিলাম, আমার সেই কাজটা হয়ে গেছিলো যেখানে আমি গেছিলাম। এটা হলো করুণাময়ী মেট্রো স্টেশন বা সল্টলেক মেট্রো স্টেশন। সেই মেট্রো ধরে আমি আসবো শিয়ালদা। মেট্রো স্টেশনে একদম ফাঁকা, যে যার মতো গল্প করতে করতে আড্ডা দিতে দিতে উঠছি। এটা হলো টিকিট কাউন্টার, এখান থেকে কুড়ি টাকা করে টিকিট শিয়ালদা পর্যন্ত কেটে নিলাম। মেট্রোর ভিতর থেকে কিছু দৃশ্য কতটা সুন্দর লাগছে, কতটা ভালো লাগছে দেখতে, কতটা সুন্দর। এই করতে করতে আড্ডা করতে করতে চলে আসলাম শিয়ালদা। এটা শিয়ালদার বাইরের কিছু ভিউ, কতটা ভালো লাগছে, মানুষজন যে যার পেশায় যুক্ত। দেখতে দেখতে আবার ফিরে চলেও আসলাম রানাঘাট। কত বৃষ্টি হচ্ছে। রানাঘাট থেকে আমাকে ট্রেন ধরতে হবে, যেটা ছটা পঁচিশে আছে গেদে, সেই ট্রেনে করে আমাকে ফিরতে হবে। খুব বৃষ্টি হচ্ছিল, চলে আসলাম মাজদিয়াতে নেমে পড়েছি। নামার পরে এবার আমি আমি যাব আমার মোটর বাইক যেখানে আছে সেখানে। এই যে আমার মোটর বাইকটি এখানে রয়েছে, এটা নিয়েই।